সোনায় বেঁধে রাখি না, তোমাকে আমি
এই এই এই
কখনো তোমায় ছাড়া বাজব না।
ফয়েজ লেকেও যে এরকম দেখছিলাম এই দেখো সেম, কিন্তু এটা মনে হচ্ছে একটু প্লাস্টিক, ওইটা পুরো লোহার ছিল। এই হচ্ছে ডিফারেন্স। এই জায়গা আসার পরে যেটা বুঝলাম আর কি, এই জায়গা মানে দেখার মতো কিছু নাই। একমাত্র গার্লফ্রেন্ড নিয়ে আসলে মনে করেন মজায় আসতে পারেন এই আলাউদ্দিন নগরে।
সাবির দেখ,
এই জায়গা হচ্ছে ঢোকার টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমি স্পন্সর নিয়ে আর কি জীবনে প্রথম কোনো স্পন্সর নিয়ে ফ্রিতে ফ্রিতে ঢুকলাম এই জায়গা।
মজব পঁচিশ টাকা, এখানে সেটা তিরিশ টাকা বাবা।
এই মজা বিশ টাকা দাম
হ্যাঁ, এখানে পঁচিশ টাকা হবে, পাঁচ টাকা বেশি বাইরের থেকে।
কিলেমন তো আমরা খাই না। সেভেন আপ কত? এর কারণ কি? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আমরা এখন যাচ্ছি কোথায় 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 যাবো আমরা?
শিলেদা কুটির বাড়ি এবং Kumarkhali eco park,
Eco park. তো আমাদের সাথে অনেক ভাই ব্রাদার আছে, প্লাস আমাদের শ্রদ্ধেয় স্যার আছে। তো স্যারের ছাড়া তো আমরা অচল, যেটা না বললেই না। তো স্যার যদি কিছু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হঠাৎ আমি জানতে পারলাম ফরজদ এবং মারুফের মাধ্যমে যে আজকে আমাদের একটা বিকালে ইয়ে আছে, ভ্রমণ আছে, তা আমরা সেই উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা খোকসার দিকে রওনা হয়েছি, আর অল্পক্ষণ পরেই আমাদের গন্তব্যস্থল অর্থাৎ রবি ঠাকুরের বাড়ি এবং Kumarkhali র ইকো পার্কে যাইব।
নর্মাল নর্মাল স্যার, আজকে আমার জানা মতে রবীন্দ্রনাথের বাড়ি অফ, রবিবারে সাপ্তাহিক ছুটি থাকে, তো আমরা রবীন্দ্রনাথের বাড়ি ক্যান্সেল।
তা আমরা
এখন আমরা যাবো কোন জায়গায় সেটা শুভ
alauddin nagar.
হজরত
alauddin nagar এবং ইকো পার্ক
ইকো পার্ক দুটিকে একসাথেই।
একসাথে পাশাপাশি পাশাপাশি এলাকায়।
তো তাইলে আমরা দেখি যে ওই ইকো পার্ক আর alauddin nagar নাকি দুইটা জায়গা আছে, মানে Kumarkhali র ভিতরে সবচেয়ে ভালো জায়গা ওইটা। তো আমরা ওই জায়গায় যাওয়ার চেষ্টা করব। তো আমার বাবা হচ্ছে এখন কি বাবা টিকিট কাটবে না বাবা? বাবা আমারটাও কেটে দাও।
পাঞ্চ করো, ঠিক আছে?
স্যার আমি একটা কথা কইতা শোনেন না না স্যার, এই যে এতগুলো এতিম অসহায় সওয়াল বলে আপনার মধ্যে দিকটা আর হয়েছে, আপনি আজকে স্পন্সর হন, আমার সবার ঢুকানো এই জায়গা,
আমরা যেন আজ ভালো মতো আবার বাড়িতে পৌঁছতে পারি।
হ্যাঁ ঠিক আছে,
এই হচ্ছে সবার দাবি। এই শুভ কি কইস?
অবশ্যই অবশ্যই স্যার।
হ্যাঁ
কি
তরফ থেকে যত দূর হয় স্পন্সর সেটুকু করেন, তারপর সবার কাছ থেকে নিয়ে নিয়ে সেটা।
এমনি নিয়ে আসছে। আমি সেটা আমি মনে করি আমার ছেলেরাই আমাকে যখন নিয়ে আসছে, আমার ছেলেরাই ইনশাল্লাহ এখন আমার নিয়ে বেড়াবে আমি মনে করি, আশা করি।
হ্যাঁ হ্যাঁ আয় হায় তার মানে লাস্টের কাহিনী হলো কি স্যার শোনেন, এখন স্যার আপনার পক্ষে এত ই করা সম্ভব না, স্বাভাবিক বিষয়। এখন আছে যার লাস্টে আছে যার যার তার তার, মানে হুজ হুজ his যে ঢুকবি তার ঠাই ঢুকবি পঞ্চাশটা মেলাটা আইসি মেলাটা খরচ করি সুদা হিসাব। তাই টিকিটের মূল্য নিয়ে তোমার মনের অনুভূতি কও।
একদম আনফেয়ার একটা বিষয়।
তাই আচ্ছা, ভিতরে যাওয়ার পর বুঝবানি যে কি অবস্থা।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা দেও।
ভিতরে না গেলে বোঝা যাচ্ছে না।
হুম,
পুরি বেতা
সাবির দেখ, ওই নদীর যা খালি ফুটে বসে থাকে না, মাছের সাইজ দেখ,
কেমন ফিল আছে কেমন?
একদম অসাধারণ।
হ্যাঁ কি আনকি ভালো লাগতেছে এই পঞ্চাশ টাকা কি
অসাধারণ।
ওরে আল্লাহ, এ কি রে!
উসুল? পঞ্চাশটাই মাছ দেই উসুল। সবাই এরা মাছ দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। মানে কালারফুল রুই মাছ আছে এই জায়গায়, অনেক বড় বড়।
আচ্ছা স্যার, স্যার কিছু
আলাদিনের আশ্চর্য প্রতিম। এই জায়গা আছে ঢোকার টিকিট মূল্য আছে পঞ্চাশ টাকা। তো আমি স্পন্সর নিয়ে আর কি জীবনে প্রথম কোনো স্পন্সর নিয়ে ফিরিতে ফিরিতে ঢুকলাম এই জায়গা। বাবা, এই এই এর অনুভূতিটা তো প্রকাশ করা পারছি না, তুমি যদি কিছু কইতে। এই যে ফার্স্ট টাইম স্পন্সর হিসেবে।
হুম, এখন কিছু নেক্সট টাইম আমি দেখি কোনো বাইরের দেশে কোথাও আপনি স্পন্সর করতে পারি কিনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে মজা পঁচিশ টাকা, এখানে সেটা তিরিশ টাকা বাবা।
এই মজো বিশ টাকা দাম
হ্যাঁ, এখানে পঁচিশ টাকা হবে, পাঁচ টাকা বেশি বাইরের থেকে।
গেলে এমন তো আমরা খাই না। সেভেন আপ কত? এর কারণ কি? মেমো দিতে পারবেন? হুম, স্যারের কাছে এই জাম্পিংয়ে উঠাই দেবো এখন। স্যার আপনি কি জাম্পিংয়ে উঠবেন? স্যার আপনি জাম্পিংয়ে উঠলে ও এই যে এইটা রে, এই এটা তো শিশুদের জন্যে।
ওই যে ভিতরে ওটা
আচ্ছা এমনি ঢোকা তো যাবে না? এমনি ঢোকা যাবে? টিকিট কাটিয়ে ঢোকা লাগবে? What a logic.
ব্যবস্থা ভালো আছে
তো শামীম, তোমার মনের অনুভূতিটা কয় যে আসলে এই জায়গার টিকিট ছাড়া কোনো সিস্টেমই নেই।
না? এটা খুবই বাজে এখানের নিয়ম।
হ্যাঁ
এখানে যারা আসবে তারা তো দেখতে আসবে, যেখানে ঢুকবা সেইখানে টিকিট।
তাই। আচ্ছা এইটা এইটাই কি সেই বুলেট ট্রেন?
হ্যাঁ, রাবার বুলেট ট্রেন,
নো। আচ্ছা এর স্পিড কত ঘন্টা, মানে ঘন্টায়?
জাপানি বুলেট ট্রেন, তিনশো কিলোমিটার শুনছি জাপানে, এখানে কত আমি জানি না।
হুম,
জাপানে তিনশো কিলোমিটার বুলেট ট্রেনের গতি, এখানে কত জানি। হ্যাঁ, তিনশো কিলোমিটার।
এই সেই বুলেট ট্রেন, তার ভাড়া কত? একশো না কত দেখলাম, দুইশো টাকা পার পিস।
দুইশো টাকা।
আপনি এই বুলেট ট্রেনে কি উঠবেন?
ঠিকই কি করা যায়, আমাদের সবাই যদি উঠতে চায় তো চিন্তা ভাবনা করা যায় আর কি।
হ্যাঁ আচ্ছা, এই জায়গা আসার পরে যেটা বুঝলাম আর কি, এই জায়গা মানে দেখার মতো কিছু নাই, একমাত্র গার্লফ্রেন্ড নিয়ে আসলে মনে করেন মজায় আসতে পারেন এই আলাউদ্দিন নগরে। তাছাড়া ওইভাবে কোনো আহামরি কোনো জিনিস নেই। এর তো আমাদের ইউটিউব ভিলেজে অনেক ভালো। তো এই যে এত এত দূর আসলাম, এই জায়গা এই জায়গা তেমন দেখার মতো কিচ্ছু নাই।
এখানে সব কৃত্রিম জিনিস।
জাস্ট জাস্ট ওই যে একটা পুকুর দেখছেন, পুকুরে কটা মাছ আছে আর একটা নৌকা আছে, আর এই যে বুলেট ট্রেন যার ভাড়া দুইশো টাকা, হ্যাঁ পার পিস, তাও আছে ষোলো জন না আঠারো জনের সিট আছে, ফুল বুক করে তারপর চালু হবে।
যে বুলেটিন ছেলে ছেলে লাগে
হ্যাঁ আচ্ছা যাই হোক, তারপরে আর একটা শান্তির জায়গা আছে, সেটা হচ্ছে এই যে পরিবেশটা মোটামুটি খারাপ না, ভালোই। হ্যাঁ না না ঠিক আছে, আমরা ওই নৌকায় উঠবো এখন। তো তারপরে এই জায়গা যেই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা হচ্ছে মাছ। ও নো রোমান্টিক। হ্যাঁ স্যার। তো এই জায়গা দেয়ালে দেয়ালে অনেক বাণী লেখা আছে, অনেক বড় বড় মানুষের, যেমন কেটে দিলে সে যেই ঝাল, বেটে দিলেও সেই ঝাল, প্রবাদ। হ্যাঁ আমার নাম এটা বাণী, তিনি আদর্শ ব্যক্তি যিনি অন্যদের সেবায় আনন্দ পান হৃদয় হতে। তো alauddin nagar এসেও দেখতেছি এই যে সেই ফয়েজ লেকের মতো একটা এই যে রাইড আছে, মোটামুটি ভালোই। মানে এই ফয়েজ লেকেও যেরকম দেখছিলাম এইটাও সেম, কিন্তু এটা মনে হচ্ছে একটু প্লাস্টিক, ওইটা পুরো লোহার ছিল, এই হচ্ছে ডিফারেন্স।
তুমি যাই বড় বড় না কেন তোমার ওয়েট নিতে পারবে, এত এত
না না আরে পারবে তো, এটা স্বাভাবিক। কারণ আমি যে সময় ওই ফয়েজ লেকের ওইটা উঠছিলাম সেই সময় বললাম ভাই আমার কি নিতে পারবে এটা, কয় তোমার মতো চারজন হলেও সমস্যা নাই, সো এটাও পারবে, সমস্যা নাই।
তুমি মনে করছো অবশ্যই অবশ্যই নিতে পারবে, তাইলে তুমি বোঝো না।
এখন হচ্ছে আমাদের স্যার আসতেছে, স্যারের সাথে একটু গানের আড্ডা হবে।
না না না,
এখন কথা হচ্ছে আমাদের স্যার, আমাদের স্যার যে যার গান ছাড়া আমাদের কোনো ট্যুরই পরিপূর্ণ হয় না। সো তার গান হবে না, আমরা ঘুরতে বেরোইছি আর গান হবে না, এইটা এটা অসম্ভব। তো আমাদের প্রাণপ্রিয় স্যার, যার ছাড়া আমরা চলতেই পারি না, সোজা কথা। তো তার একটা গান আবার আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। স্যার জোরে একটু, হ্যাঁ ভুলাই গেছো মল্লিকাদের
তোমরা ভুলে গেছো, তোমরা ভুলে গেছো
টানা আসতে টানা আসতে স্যার টানা ধরে
নাম।
তোমরা বললে কিন্তু হয় না,
আচ্ছা আচ্ছা হ্যাঁ স্যার,
স্যার স্যার
তোমরা ভুলে গেছো
আমরা হাতে তালি দেই, হাতে তালি, হাতে তালি দেই।
তোরা বললে আসতে বলবো।
মল্লিকাদের নাম। সে এখন ঘুমটা পরা কাজল বধূ, সে এখন ঘুমটা পরা কাজল বধূ, দূরের কোন
আহা
দূরের কোন গা
গান।
আহা,
যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়?
তাল আছে না, তাল আছে না, তাল আছে না।
পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়?
এই
তোমরা ভুলে গেছো, তোমরা ভুলে গেছো
এই
মল্লিকাদের নাম হুই।
মল্লিকাদের নাম, তোমরা
এই
তোমাকে আমি তোমায় ছাড়া বাঁচব না,
এই
তোমাকে ছাড়বো না।
এই গাতে হবে।
আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাজব না।
এই এই এই
তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাজব না। জীবন মরণ রাখবো ধরে, ভুলে যেতে পারবো না।
এই
তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাজব না।
এই এই গাও।
এই তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাজব না। যে ভালোবাসা তুমি দিয়াছো আমার, যে ভালোবাসা তুমি দিয়েছো আমার, এর চেয়ে বেশি কিছু পৃথিবীতে নাই।
আহা, আমার দিক দাও, আমার দিক দাও। আহা,
এইখানে এই মনে রেখেছি তোমার, এইখানে এই মনে রেখেছি তোমার, তুমি যে আমার হৃদয়ের হৃদয়, এ সোনায় বেঁধে রাখি না।
এই বসা। হেই হেই,
তোমাকে আমি কখনো তোমায় ছাড়া বাজব না, তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাজব না। জীবন মরণ রাখবো ধরে।
আমার দেই যদি ময়াটা হয় তাহলে তো দিবেনি, এমনি স্বাস্থ্য মাস্ত ভালো আমার। এখন যদি কয়টা আমার দেয় তাহলে বাঁচবো না। হ্যাঁ
খিদে লাগছে, তুই যা বললি আবার ওরকম করে।
না দেবেন, আপুকের মন ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, মানবতার ফেরিওয়ালা আমরা। স্যার গরুর মাংস না, আমার স্পন্সর করলে আমি একটু ভিডিও টিডিও করতাম, একটু আমার চ্যানেলে নিতাম। দিল না, ডাকও দিল না, আফসোস। বাহ বাহ বাহ, বাহ। তো আমরা এত সময় আলাউদ্দিন পার্কের ভিতরে ঘুরলাম। এই যে মূল লোকেশন এইটাই। তো এই জায়গা মূলত প্রাকৃতিক কিছুই নাই, সব কৃত্রিম, প্লাস হচ্ছে সব ইট পাথরের খেলা। এই জায়গা এর থেকে আমাদের ইউটিউব ভিলেজ অনেক ভালো।
তো এটা ঢুকে আসলে পুরোপুরি হতাশ, যেটা ভাবে আইছিলাম এত দূর থেকে আসলাম। তো যাই হোক, এখন কথা বাড়াবো না। তো স্যারের কাছে কেমন লাগলো এই জায়গা আসে?
মোটামুটি ভালো লেগেছে, কারণ আমরা যখন এসেছি এখন না দেখে গেলে কেমন হয়।
হ্যাঁ, তবে যতটা আশা করছিলাম অতটা না।
তা যাই হোক দেখলাম আর কি, ততটা না আর কি, যতটা আশা করতাম।
তো যাই হোক, তার সেই তুলনায় যে পঞ্চাশ টাকার টিকিট, আসলে পঞ্চাশ টাকার টিকিটের মতো কিছু নাই ভিতরে। তো যাই হোক, এখন কথা বাড়াবো না। তো এখন ব্লগটাই বন্ধ শেষ করতে হবে। তো এখন দেখাবো অন্য কোনো ব্লগে আপনাদের সাথে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই আর এই এইসব যে পাগল দেখতেছেন, হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। সো গুড বাই, দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিওতে।